হ্যালো, আপনাদের কানে কি এখনও সেই শব্দটা আসছে? একটা চাপা শ্বাস, নাকি আপনার কানের কাছে কেউ ফিসফিস করে ডাকছে? রাত ঠিক 11টা, আর এই সময় আপনার পাশ দিয়ে হেঁটে যাওয়া ছায়াটা হয়তো আপনার পরিচিত নয়। আপনারাই ডেকেছেন এই কালো রাতটাকে আমাদের স্টুডিওতে, নয়তো এই মুহূর্তে কেন আপনার ঘরটা এত ঠান্ডা হয়ে গেল? গুড ইভিনিং, আপনারা শুনছেন ভীতির চাদর, আমি রাজু। আজ আমাদের সঙ্গে এমন একজন মানুষ আছেন যার জীবনের একটা সত্য ঘটনা আপনাকে চেয়ারে আটকে রাখবে। তিনি একজন সাধারণ মানুষ, অমিতদা, কিন্তু তার অভিজ্ঞতা। আচ্ছা অমিতদা, আপনি যখন স্টুডিওতে ঢুকছিলেন তখন কি করিডোরে কিছু দেখেছিলেন? না রাজু ভাই, শুধু একটা ঠান্ডা বাতাস হঠাৎ এসে আমার পাশ দিয়ে চলে গেল। এই এসি রুমে এত ঠান্ডা বাতাস আসার কথা না। আমরা আশা করি সেটা শুধুই বাতাস ছিল। চলুন সেই বাতাসের সঙ্গেই ঢুকে পড়ি আজকের মূল গল্পে। অমিতদা, আপনাকে ভীতির চাদরে স্বাগত। আপনার গল্পটা পোড়ো বাড়ি নিয়ে। ঠিক কত বছর আগের ঘটনা এটা?
ধন্যবাদ রাজু ভাই। ঘটনাটা আজ থেকে প্রায় 15 বছর আগের। আমি তখন চাকরির সূত্রে বহরমপুরের কাছে একটা গ্রামে থাকতাম।
15 বছর, বেশ পুরনো ঘটনা। আমরা জানতে পেরেছি ওইটা নাকি শুধু পোড়ো বাড়ি ছিল না, ছিল একটা পুরনো জমিদার বাড়ি, যার একটা কুৎসিত ইতিহাস আছে। ঠিক কি হয়েছিল সেই বাড়িতে? আপনি কেন গিয়েছিলেন ওখানে?
আসলে আমার তখন নতুন চাকরি, থাকার ভালো জায়গা পাচ্ছিলাম না। আমার এক সহকর্মী বলল, আরে ওই বাড়িটা তো খালি পড়ে আছে, ভাড়াও লাগবে না, কেউ থাকে না। শুনে আমার মনে হলো এ তো দারুণ সুযোগ। প্রথম দিকে ওটা যে কেমন বাড়ি সেটা আমি জানতাম না।
চলুন আমরা সবাই চোখ বন্ধ করি। ধরুন আমরা সবাই এখন 15 বছর পিছনে গেছি। বহরমপুরের সেই গ্রাম, আর রাত 10টা। অমিতদা, শুরু করুন। আপনার ওই বাড়িতে প্রথম দিন কেমন ছিল?
সেটা ছিল ভরা বর্ষার রাত। আমি আর আমার মালপত্র নিয়ে যখন পৌঁছলাম তখন অন্ধকার প্রায় ঢেকে দিয়েছে পুরো এলাকাটা। বাড়িটার মেইন গেটটা ছিল বিশাল, কিন্তু জং ধরে গেছে। ভেতরের উঠোনে বড় বড় আগাছা। আমার মনে আছে, ঘরে ঢোকার আগে যখন দরজায় তালা খুলতে গেলাম, তালাটা যেন আমার হাতে হিম শীতল হয়ে গেল। তালাটা খুলতেই একটা বিকট ক্যাচ শব্দ হল। মনে হলো যেন কোনো পুরনো কঙ্কালকে কেউ ধাক্কা মেরে সরিয়ে দিল।
তারপর আপনি ঘরে ঢুকলেন?
হ্যাঁ, ঘরে ঢুকেই একটা ভ্যাপসা গন্ধ, যেন বহু বছর সূর্যের আলো ঢোকেনি। আমি লণ্ঠনটা জ্বালালাম। লণ্ঠনের আলোয় দেখলাম দেয়ালের পলস্তরা খসে পড়েছে, আর ঠিক মাঝখানে একটা বিরাট কাঠের আলমারি। আলমারিটা এত অদ্ভুত ছিল যেন সেটা কেউ জোর করে এখানে রেখে গেছে। তার গায়ে খোদাই করা ছিল কিছু ছবি, যেগুলো দিনের বেলায় দেখলে হয়তো ভালো লাগত, কিন্তু রাতের সেই আলো আধারিতে মনে হল ওগুলো আমার দিকে তাকিয়ে হাসছে।
কি দেখলেন আপনি সেই আলমারির গায়ে?
একটা মহিলার মুখ, শুধু মুখ না, যেন একটা ব্যঙ্গাত্মক হাসি। আমার কেন যেন মনে হলো এই হাসির পেছনে একটা গভীর কষ্ট লুকিয়ে আছে। সেদিন রাতে আমি ঘুমোতে পারিনি। প্রতিটা মুহূর্তে মনে হচ্ছিল আমি একা নেই।
প্রথম রাত তো কাটল, পরের দিন কি আপনি কারোর সঙ্গে কথা বললেন এই বাড়িটা নিয়ে?
হ্যাঁ, সকালে বাজারে গিয়ে আমার সহকর্মী গণেশদার সঙ্গে দেখা করলাম। বললাম, গণেশদা, এই বাড়িটা কেমন যেন অস্বস্তিকর। গণেশদা শুধু মুচকি হাসলেন, বললেন, অমিত, তুমি তো শিক্ষক, ওসব পুরনো গল্প বিশ্বাস করো না। কিন্তু সেদিন রাতেই ঘটনাটা ঘটল। আমি শুয়েছিলাম, হঠাৎ আমার মনে হলো আমার বিছানার ঠিক পাশে কেউ যেন নিঃশ্বাস ফেলছে, গরম নিঃশ্বাস আমার গলার কাছে।
আপনি কিছু দেখেছিলেন? লাইট জ্বালিয়েছিলেন?
আমি চোখ খুলতেই দেখলাম সেই আলমারিটা, কিন্তু আলমারিটা যেখানে ছিল সেখানে নেই। ওটা এখন আমার দরজার ঠিক সামনে, আর দরজার ওপরে সেই মহিলার হাসি মুখটা যেন আরও উজ্জ্বল, আরও বিকট হয়ে উঠেছে। আর তখনই আলমারির ভিতর থেকে একটা চাপা কান্নার শব্দ শুনতে পেলাম। মনে হলো কেউ যেন মুক্তির জন্য কাঁদছে। আর কান্নাটা কানে আসতেই আমার সারা শরীর জমে গেল। আমি চিৎকার করতে চাইলাম, পারলাম না। আমার মুখ দিয়ে একটা শব্দও বের হলো না। আমি বুঝলাম আমি একা নেই, এই ঘরে অন্য কেউ আছে।
আপনার মুখ দিয়ে একটা শব্দও বের হল না, কি ভয়ঙ্কর! শ্রোতারা, আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে চিৎকার করতে চাইছেন কিন্তু পারছেন না? এই কান্নার রহস্য কি? সেই আলমারি কেন নিজের জায়গা ছেড়ে দরজার সামনে চলে এসেছিল? আর সেই হাসিমুখের মহিলার গল্প কি? অমিতদা, আপনার অভিজ্ঞতা সবে শুরু হলো। বন্ধুরা, সময় শেষ, কিন্তু গল্প শেষ নয়। আপনারা যারা এই ঘটনার বাকিটা শুনতে চান, কি হয়েছিল সেই রাতে, কিভাবে অমিতদা সেই বাড়ি থেকে মুক্তি পেয়েছিলেন, তাহলে এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলে চলে যান। এই গল্পের দ্বিতীয় অংশ, অমিতদা জীবনের বাকিটা জানতে হলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন ভয় দেখতে চাই, আর এই ভিডিওটা আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমাদের পরের পর্বেই জানতে পারবেন আলমারির পেছনের সত্যিটা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, দরজাটা বন্ধ করে দিন, আর পিছনে কে দাঁড়িয়ে আছে একবার দেখে নিন। শুভরাত্রি।